এবার সরকারি ব্যাংক একীভূত করার সুপারিশ, এই সংক্রান্ত একটি তথ্যবহুল প্রতিবেদন প্রকাশ করে জনপ্রিয় কালের কণ্ঠ পত্রিকা, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কোন কোন সরকারি ব্যাংকগুলো মূলত ঝুঁকিতে রয়েছে জানব সে সকল ব্যাংকের নাম। আবার এদিকে পাঁচ ব্যাংক একীভূতকরণ নিয়ে নতুন সংকট দেখা দিয়েছে, এই সংক্রান্ত একটি তথ্যবহুল প্রতিবেদন প্রকাশ করে জনপ্রিয় খবরের কাগজ পত্রিকা, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। উপায় না দেখে এদিকে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের খেলাপি ঋণ আদায়ে কার্যকর পদক্ষেপের নির্দেশ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এই সংক্রান্ত একটি তথ্যবহুল প্রতিবেদন প্রকাশ করে জনপ্রিয় সমকাল পত্রিকা, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বিষয়গুলি বাংলাদেশের সকল সরকারি ও বেসরকারি ব্যাংকের গ্রাহকদের জন্য একটি গুরুত্বপূর্ণ সংবাদ হতে চলেছে। কি বলা হচ্ছে মূলত এইসব প্রতিবেদনে, কি বলছেন সরকার আর কি বলছেন গ্রাহকগণ, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই রকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা জানব সরকারি ব্যাংক একীভূত করার সুপারিশ যে করা হচ্ছে এবং কোন কোন ব্যাংকগুলো মূলত একীভূতকরণ হতে পারে সে সম্পর্কে। ব্যাংক খাতের সংস্কার ত্বরান্বিত করতে বেসরকারি ব্যাংকের পর এবার রাষ্ট্রায়ত্ত দুর্বল ব্যাংক একীভূতকরণের সুপারিশ করেছে বাংলাদেশ ব্যাংক। এর মধ্যে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরের সুপারিশ অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এতে বলা হয়েছে, দুর্বল কোনো ব্যাংককে সোনালী ব্যাংকের সঙ্গে একীভূত করলে অতিরিক্ত অর্থ বিনিয়োগের প্রয়োজন হবে না, কারণ সোনালী ব্যাংকের যথেষ্ট তারল্য রয়েছে। জানা যায়, ব্যাংক খাত সংস্কার নিয়ে গত সপ্তাহে অনুষ্ঠিত বৈঠকে এ সুপারিশ তুলে ধরেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ড আহসান এইচ মনসুর। আর্থিক প্রতিষ্ঠান বিভাগের উদ্যোগে আয়োজিত সেই বৈঠকে অর্থ উপদেষ্টা, অর্থ সচিব, আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বৈঠকে গভর্নর বলেন, কেন্দ্রীয় ব্যাংক ইতোমধ্যে First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Social Islami Bank এবং এক্সিম ব্যাংক একীভূত করার উদ্যোগ নিয়েছে। একীভূত প্রক্রিয়া এখন অগ্রসর পর্যায়ে রয়েছে। দুর্বল কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংককে সোনালী ব্যাংকের সঙ্গে একীভূত করা যেতে পারে। বাংলাদেশ ব্যাংক সূত্র জানায়, স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালে আঠারোটি ব্যাংক থেকে দুই হাজার পঁচিশ সালে ব্যাংকের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে বাষট্টিটিতে। আহসান এইচ মনসুরের নেতৃত্বে বাংলাদেশ ব্যাংক ইতোমধ্যেই ব্যাংক খাতের শৃঙ্খলা ফেরাতে বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। দীর্ঘদিনের অব্যবস্থাপনা, বাড়তে থাকা খেলাপি ঋণ, কেলেঙ্কারি, অনিয়মের কারণে খাতটি চরম দুরবস্থায় পড়েছে।
দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর শেষে তিন লাখ পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা থেকে খেলাপি ঋণ দুই হাজার পঁচিশ সালের মার্চ শেষে বেড়ে দাঁড়িয়েছে প্রায় চার লাখ কোটি টাকায়। এর মধ্যে রাষ্ট্রায়ত্ত অগ্রণী, Bangladesh development bank, basic bank, Janata bank, Rupali bank এবং সোনালী ব্যাংকের খেলাপি ঋণ দাঁড়িয়েছে এক লাখ ছিচল্লিশ হাজার কোটি টাকায়, যা মোট খেলাপি ঋণের ছত্রিশ দশমিক পাঁচ শতাংশ। কিছু সরকারি ব্যাংকের মোট ঋণের পঁচাত্তর শতাংশ খেলাপি। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনে দেখা যায়, জনতা ব্যাংকের খেলাপি ঋণ সর্বোচ্চ সত্তর হাজার আটশো ছিচল্লিশ কোটি টাকা, যা ব্যাংকটির মোট ঋণের প্রায় পঁচাত্তর শতাংশ। অগ্রণী ব্যাংকের খেলাপি ঋণ উনত্রিশ হাজার সাতশো একুশ কোটি টাকা, সোনালী ব্যাংকের উনিশ হাজার একানব্বই কোটি টাকা এবং রূপালী ব্যাংকের সতেরো হাজার একশো বাইশ কোটি টাকা। এ বিষয়ে গভর্নর বলেন, বাংলাদেশ ব্যাংক ইতোমধ্যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের বিষয়ে সরকারের কাছে প্রতিবেদন দিয়েছে। চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব সরকারের। দুর্বল কোনো ব্যাংককে সোনালী ব্যাংকের সঙ্গে একীভূত করলে অতিরিক্ত অর্থ বিনিয়োগের প্রয়োজন হবে না, কারণ সোনালী ব্যাংকের যথেষ্ট তারল্য রয়েছে। একীভূত হওয়ার পর নতুন প্রতিষ্ঠানকে বাণিজ্যিকভাবে রাজনীতিক হস্তক্ষেপ মুক্তভাবে পরিচালনা করতে হবে। নিয়োগ ও ছাঁটাইয়ের ক্ষমতা থাকবে ব্যাংক ব্যবস্থাপনার হাতে। কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা জানান, বেসরকারি ব্যাংকের খেলাপি ঋণ দাঁড়িয়েছে দুই লাখ চৌষট্টি হাজার কোটি টাকায়, যা মোট খেলাপি ঋণের প্রায় ছেষট্টি শতাংশ। গত এক দশকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত পাঁচটি শরিয়াভিত্তিক bank First Security Islami bank, Global Islami bank, Union bank, Social Islami bank এবং এক্সিম ব্যাংক একীভূত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এসব ব্যাংকের মোট খেলাপি ঋণ তাদের প্রদত্ত ঋণের প্রায় বাহাত্তর শতাংশ। এই পাঁচ ব্যাংক একীভূত করতে সরকার প্রায় বিশ হাজার কোটি টাকা দেবে এবং আরও প্রায় বারো হাজার কোটি টাকা দেওয়া হবে বাংলাদেশ ব্যাংকের ডিপোজিটরি ইন্স্যুরেন্স ফান্ড থেকে। নতুন প্রতিষ্ঠানটি বেসরকারি প্রতিষ্ঠানের মতো পরিচালিত হবে এবং আগামী তিন বছরের মধ্যে বিদেশি ক্রেতাদের কাছে বিক্রয়ের লক্ষ্যে এগিয়ে নেওয়া হবে। এবার আমরা জানব রাষ্ট্রায়ত্ত ব্যাংকের খেলাপি ঋণ আদায়ে কার্যকর পদক্ষেপের নির্দেশ দিয়েছে সরকার, সে বিষয়ে বিস্তারিত প্রতিবেদন। তিন মাসের ব্যবধানে প্রায় সাড়ে তিন হাজার কোটি টাকা বেড়ে ছয় রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংকের খেলাপি ঋণ দাঁড়িয়েছে এক লাখ ঊনপঞ্চাশ হাজার কোটি টাকা। এর সাতান্ন শতাংশ অর্থাৎ প্রায় পঁচাশি হাজার কোটি টাকা শীর্ষ বিশ খেলাপির দখলে। এসব ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকদের সঙ্গে বৈঠক করে খেলাপি ঋণ ক্রমে বাড়তে থাকায় উদ্বেগ প্রকাশ করেছেন অর্থ উপদেষ্টা ড সালেহ উদ্দিন আহমেদ। তিনি খেলাপি ঋণ আদায় বাড়াতে কার্যকর পদক্ষেপের নির্দেশ দিয়েছেন।
গতকাল বুধবার অর্থ মন্ত্রণালয়ের সভাকক্ষে বৈঠকে আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মুবারক সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বৈঠক শেষে ব্রিফ করা হয়নি। তবে বৈঠক সূত্র জানায়, বাংলাদেশ ব্যাংকের বরাতে রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংকের খেলাপি ঋণের পাশাপাশি মূলধন ঘাটতি, ঝুঁকিভিত্তিক সম্পদ, প্রভিশন ঘাটতিসহ বিভিন্ন সূচক উল্লেখ করে বৈঠকে একটি উপস্থাপনা দেওয়া হয়। এতে দেখা যায়, গত জুন শেষে সোনালী, রূপালী, জনতা, অগ্রণী, বেসিক ও বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংকে আগের প্রান্তকের চেয়ে প্রায় সাড়ে তিন হাজার কোটি টাকা বেড়ে খেলাপি ঋণ দাঁড়িয়েছে এক লাখ ঊনপঞ্চাশ হাজার একশো চল্লিশ কোটি টাকা, যা এসব ব্যাংকের বিতরিত মোট ঋণের প্রায় পঁয়তাল্লিশ শতাংশ। আন্তর্জাতিক নিয়মে মোট ঋণের পাঁচ শতাংশ পর্যন্ত খেলাপি গ্রহণযোগ্য। গত মার্চ শেষে এসব ব্যাংকের খেলাপি ঋণ ছিল এক লাখ ছিচল্লিশ হাজার চারশো সাত কোটি টাকা। প্রতিটি ব্যাংকের বিশ শীর্ষ খেলাপি ঋণের পরিমাণও দেখানো হয়েছে। সেই হিসেবে ছয় ব্যাংকে মোট একশো বিশ শীর্ষ খেলাপি ঋণের পরিমাণ প্রায় পঁচাশি হাজার কোটি টাকা, যা এসব ব্যাংকের মোট খেলাপির প্রায় সাতান্ন শতাংশ। বৈঠকে খেলাপি ঋণ আদায়ে বাড়তি মনোযোগ, বিশেষ করে শীর্ষ খেলাপিদের কাছ থেকে আদায় বাড়ানোর তাগিদ দেওয়া হয়েছে। এ সংক্রান্ত মামলা নিষ্পত্তিতে সরকার সব ধরনের সহযোগিতার আশ্বাস দেয়। গত চার সেপ্টেম্বর অর্থ মন্ত্রণালয়ের এক বৈঠকে দীর্ঘসূত্রতা ও আইনি জটিলতার ফাঁদে পড়া খেলাপি ঋণ অর্থ দ্রুত উদ্ধারে কঠোর হওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এক্ষেত্রে সমন হলে তিনি যত প্রভাবশালী হন, গ্রেফতার করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সহযোগিতা চেয়েছে অর্থ মন্ত্রণালয়। বৈঠকে খেলাপি ঋণ আদায়ে স্পেশাল ট্রাইব্যুনাল গঠনের প্রস্তাব নিয়ে আলোচনা হয়, যদিও শেষ পর্যন্ত সিদ্ধান্ত হয়নি। বিষয়টি পরে বিবেচনা করা হবে বলে জানানো হয়। এছাড়া ব্যাংকগুলোতে অপারেশনাল কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে পর্ষদের হস্তক্ষেপ পুরোপুরি বন্ধের নির্দেশনা কঠোরভাবে পরিপালনের তাগিদ দেওয়া হয়। সূত্র জানায়, ছয় রাষ্ট্রায়ত্ত ব্যাংকের মধ্যে সবচেয়ে দুর্বল জনতা ব্যাংক। গত জুন শেষে ব্যাংকের মোট ঋণের ছিয়াত্তর শতাংশ খেলাপি। খেলাপি ঋণ দাঁড়িয়েছে বাহাত্তর হাজার একশো সাত কোটি টাকা, যা গত বছরের ডিসেম্বরে ছিল সাতষট্টি হাজার আটশো চুয়াশি কোটি টাকা। ব্যাংকটির মূলধন পর্যাপ্ততার হার ঋণাত্মক তিন দশমিক দুই পাঁচ শতাংশ, অথচ নিয়ম অনুযায়ী মূলধন সংরক্ষণ বাফারসহ ন্যূনতম বারো দশমিক পাঁচ শতাংশ থাকতে হবে। সোনালী ব্যাংকের খেলাপি ঋণ তুলনামূলক কম। গত জুন শেষে ব্যাংকটির মোট ঋণের বিশ শতাংশ খেলাপি রাখা গিয়েছে, যা দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে আঠারো দশমিক দুই শূন্য। অন্য রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো যেখানে মূলধন সংরক্ষণে ব্যর্থ, সেখানে সোনালী ব্যাংক সফল। জুন শেষে ব্যাংকটির মূলধন পর্যাপ্ততার হার দাঁড়িয়েছে দশ দশমিক এক শূন্য শতাংশ।
জুন শেষে অগ্রণী ব্যাংকের খেলাপি ঋণ দাঁড়িয়েছে বত্রিশ হাজার দুইশো সাতান্ন কোটি টাকা, যা মোট বিতরিত ঋণের চল্লিশ দশমিক পাঁচ শতাংশ। নীতিমালা অনুযায়ী একটি ব্যাংকের ঝুঁকিভিত্তিক সম্পদের বিপরীতে মূলধন সংরক্ষণ হার সিএআরআর বারো দশমিক পাঁচ শতাংশ থাকা বাধ্যতামূলক, কিন্তু অগ্রণীর মূলধন মাত্র এক দশমিক নয় সাত শতাংশ। জুন পর্যন্ত অগ্রণীর মোট খেলাপি ঋণের চল্লিশ শতাংশই আটকে আছে শীর্ষ বিশ খেলাপির দখলে। জুন শেষে রূপালী ব্যাংকের খেলাপি ঋণ দাঁড়িয়েছে বাইশ হাজার একশো উনাশি কোটি টাকা, যা মোট ঋণের চুয়াল্লিশ শতাংশ। নীতিমালা অনুযায়ী ব্যাংকের ঝুঁকিভিত্তিক সম্পদের বিপরীতে মূলধন সংরক্ষণ হার বারো দশমিক পাঁচ শতাংশ থাকা বাধ্যতামূলক, কিন্তু রূপালীর মূলধন মাত্র দুই দশমিক আট ছয় শতাংশ। একইভাবে বেসিক ও বিডিবিএল এর এসব সূচকে মারাত্মক অবনতি ঘটেছে। এবার আমরা জানব পাঁচ ব্যাংক একীভূতকরণ নিয়ে যে নতুন সংকট দেখা দিয়েছে সে সম্পর্কে বিস্তারিত প্রতিবেদন। ভিন্নমত থাকা সত্ত্বেও দুর্বল পাঁচ ব্যাংককে একীভূতকরণের মাধ্যমে একটি বড় শরিয়াভিত্তিক ব্যাংক করার উদ্যোগ নিয়েছে সরকার। সেখানে বিনিয়োগকারীদের আইনি জটিলতা সহ বেশ কিছু চ্যালেঞ্জ সামনে এসেছে। একীভূত হতে যাওয়া পাঁচটি ব্যাংকই পুঁজিবাজারে লিস্টেড। এই ব্যাংকগুলোতে শেয়ারধারকদের বিষয়গুলো কিভাবে নিষ্পত্তি হবে সেই বিষয়ে প্রশ্ন এসেছে। একীভূত হতে যাওয়া পাঁচটি ব্যাংকই ঢাকা স্টক এক্সচেঞ্জে লিস্টেড। প্রতিটি ব্যাংকেই উদ্যোক্তাদের শেয়ারের পাশাপাশি প্রাতিষ্ঠানিক, স্থানীয় এবং বিদেশি বিনিয়োগকারীদের শেয়ার রয়েছে। বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে উদ্যোক্তাদের শেয়ার বাজেয়াপ্ত করার কথা বলা হলেও বাকি শেয়ারহোল্ডারদের বিষয়ে সুস্পষ্ট কোনো বক্তব্য দেয়নি। যদিও সাধারণ বিনিয়োগকারীরা হয় ক্ষতিপূরণ চাচ্ছেন অথবা নতুন ব্যাংকের শেয়ার দাবি করছেন। কোম্পানি আইন অনুযায়ী শেয়ার হোল্ডারদের দায় তাদের শেয়ারের মূল্যের মধ্যে সীমাবদ্ধ। যখন কোনো কোম্পানি অবসায়ন বা একীভূত হয়, তখন বিদ্যমান শেয়ারগুলো বিলুপ্ত হতে পারে।
এই পরিস্থিতিতে শেয়ারহোল্ডাররা তাদের শেয়ারের মূল্য হারাতে পারে এবং কোনো ক্ষতিপূরণ নাও পেতে পারে। তাদের শেয়ার মূল্য বিলুপ্ত হলে তাদের বিনিয়োগের পুরোটাই লোকসান হতে পারে। যদিও Bangladesh Securities and Exchange Commission B S E C আইন অনুযায়ী উদ্যোক্তা শেয়ার কখনো শূন্য হতে পারে না। ব্যাংক কোম্পানি আইন অনুযায়ী এমন পরিস্থিতিতে সাধারণ শেয়ারহোল্ডারদের কোনো ক্ষতিপূরণ দেওয়ার বিধান নেই, কারণ তাদের শেয়ারের বিপরীতে কোনো সম্পদ থাকে না। ব্যাংক রেজলিউশন অধ্যাদেশ দুই হাজার পঁচিশের ধারা সাতাত্তর বলা হয়েছে, যদি কোনো ব্যক্তির কাজ, সিদ্ধান্ত বা নিষ্ক্রিয়তার ফলে কোনো তফসিলি ব্যাংকের সম্পদ বা তহবিল প্রতারণামূলকভাবে ব্যবহার বা অপব্যবহার হয়, তাহলে বাংলাদেশ ব্যাংক বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সেই ব্যক্তিকে দায়ী হিসেবে চিহ্নিত করা যেতে পারে, যা ওই অধ্যাদেশের অধীনে একটি শাস্তিমূলক ব্যবস্থা। সংশ্লিষ্টরা বলছেন, বাংলাদেশ ব্যাংক এই পাঁচ ব্যাংকের মতদ্বিমতের উপর ভিত্তি করেই একীভূত করার চূড়ান্ত সিদ্ধান্ত ঘোষণা করেছে। এই পাঁচ ব্যাংকের উদ্যোক্তাদের শেয়ার শূন্য করার কথা ঘোষণা করলেও বিসিকের আইন অনুযায়ী তা শূন্য করা যায় না। ফলে বাংলাদেশ ব্যাংক বিসিকের সঙ্গে পরামর্শ করে সিদ্ধান্ত নিয়েছে কিনা সেই বিষয়টি স্পষ্ট না। তাছাড়া সাধারণ বিনিয়োগকারীদের দাবির বিষয়েও বাংলাদেশ ব্যাংকের স্পষ্ট কোনো বক্তব্য নেই। এই বিষয়ে বাংলাদেশ ব্যাংকের সুনির্দিষ্ট বক্তব্য আশা করছেন তারা।
বিশ্বব্যাংকের সাবেক লিড ইকোনমিস্ট জাহিদ হোসেন খবরের কাগজকে বলেন, আপাতদৃষ্টিতে সাধারণ শেয়ারধারক বলা হলেও দেখা যাবে অনেক শেয়ারের প্রকৃত মালিক ভিন্ন কেউ। দেখা দরকার এসব শেয়ারের প্রকৃত মালিক কারা, যার নামে শেয়ার কেনা তার সম্পদ ও কর ফাইলের সঙ্গে সাযুজ্য হয় কিনা তাও দেখা যেতে পারে। একীভূত মানে পাঁচ ব্যাংকের সম্পদ, জনবল, শাখা, ঋণ, আমানত, ব্যবহৃত প্রযুক্তি, মানব সম্পদ নীতিমালা, নিজস্ব চাকরি বিধিমালা, নিজস্ব বিনিয়োগ নীতিমালা, আমানতকারী, শেয়ারধারক ও দায়দেনা সহ সবকিছু একটিতে রূপান্তরিত করা। বিশাল এই কাজটি এখন বাংলাদেশ ব্যাংকের অগ্রাধিকার তালিকায় রাখা দরকার এবং এই বিষয়ে সুনির্দিষ্ট একটি নীতিমালা প্রকাশ করা দরকার। Bangladesh Securities and Exchange Commission বিএসইসির বর্তমান মুখপাত্র ও পরিচালক মোহাম্মদ আবুল কালাম বলেন, উদ্যোক্তা শেয়ার শূন্য করা হবে এমন বক্তব্য আসছে, কিন্তু উদ্যোক্তা শেয়ার কখনো শূন্য হতে পারে না। ব্যাংকগুলোর সবাই অপরাধী নয়, যাদের মাধ্যমে ব্যাংকটি চলবে তাদের হাতে শেয়ার থাকবে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এসব ব্যাংকে সাধারণ বিনিয়োগকারীদের অধিকার সংরক্ষণ করতে হবে। তিনি আরও বলেন, বিএসইসির সিকিউরিটিজ আইনে এ ধরনের একীভূতকরণ প্রক্রিয়ায় সাধারণ বিনিয়োগকারীদের কি হবে সে সম্পর্কে কিছুই বলা নেই। তবে আমাদের পক্ষ থেকে সবসময় বিনিয়োগকারীদের অধিকার যাতে প্রতিষ্ঠিত হয় সেটি করা হবে। তিনি বলেন, যেহেতু ব্যাংকগুলোকে পুঁজিবাজার থেকে ডিলিস্ট করে নতুন ব্যাংক গঠন করা হবে, সেহেতু এই ব্যাংকগুলোর শেয়ার বাতিল হচ্ছে না। নতুন গঠন করা ব্যাংকে সেই শেয়ারগুলো বলবৎ কাটবে। বরং এটা এমন হতে পারে, এখন যে পরিচালকের কাছে দশটি শেয়ার আছে, তিনি এই দশটির বিপরীতে নতুন ব্যাংকের পাঁচটি শেয়ার পাবেন। ফলে এমন অবস্থায় উদ্যোক্তা পরিচালক শেয়ার শূন্য হচ্ছে এটা বলা যাবে না। যেহেতু পুরনো ব্যাংকগুলোর শেয়ার পুনর্বন্টন হবে, সেই তো সাধারণ বিনিয়োগকারীদের শেয়ারের বেলাও এটি করা সম্ভব। এই বিষয়ে জানতে চাইলে একীভূত হতে যাওয়া গ্লোবাল ইসলামী ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ নুরুল আমিন খবরের কাগজকে বলেন, কোম্পানি আইন, ব্যাংক কোম্পানি আইন এবং বিসিক তিনটি সংস্থার আইনেই ভিন্ন ভিন্ন বিধান রয়েছে। এই অবস্থায় বাংলাদেশ ব্যাংককে আলোচনার মাধ্যমে ঐক্যমত্যে পৌঁছাতে হবে। আর সাধারণ বিনিয়োগকারীদের বিষয়ে তিনি বলেন, যেহেতু এই বিষয়টিতে বাংলাদেশ ব্যাংক লিড দিচ্ছে, তাই এখানে আমার কোনো মন্তব্য করা ঠিক হবে না। বাংলাদেশ ব্যাংকের সিদ্ধান্ত অনুযায়ী একীভূত হতে যাওয়া ব্যাংকগুলো হল First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Social Islami Bank এবং এক্সিম ব্যাংক। এই পাঁচ ব্যাংকের মধ্যে এক্সিম ও এসআইবিএল একীভূত হতে আপত্তি জানিয়েছে। দুটো ব্যাংকের পরিচালকরা মনে করছেন, সময় দিলে এবং বাংলাদেশ ব্যাংকের সঠিক নীতি সহায়তা পেলে তারা আগামী দুই বছরের মধ্যে ঘুরে দাঁড়াতে পারবে। এই বিষয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কাছে সুনির্দিষ্ট পরিকল্পনাও জমা দিয়েছে। কিন্তু বিষয়টিকে আমলে না নিয়েই বাংলাদেশ ব্যাংক পাঁচ ব্যাংক একীভূতকরণের চূড়ান্ত ঘোষণা দেন এবং বলেন, এসব ব্যাংকে শীঘ্রই প্রশাসক নিয়োগ দেওয়া হবে।
সাধারণ বিনিয়োগকারীদের দাবি, সাধারণ শেয়ারহোল্ডাররা ইতোমধ্যেই বড় ক্ষতির মুখে পড়েছেন। পাঁচ ব্যাংকের শেয়ারের দাম দশ টাকা ফেস ভ্যালুর বিপরীতে পাঁচ টাকারও নিচে নেমে গেছে। একীভূত হওয়ার খবরে ইতোমধ্যে তালিকাভুক্ত পাঁচ ব্যাংকের শেয়ারের দরপতন অব্যাহত আছে। এমন অবস্থায় তারা হয় ক্ষতিপূরণ দাবি করছেন অথবা নতুন ব্যাংকের শেয়ার দাবি করছেন। ভুক্তভোগী শেয়ারহোল্ডাররা বলেন, ব্যাংক যদি বিলুপ্ত না হয়ে অন্য ব্যাংকে রূপান্তর হতে পারে, তবে সেই ব্যাংকের শেয়ার কেন রূপান্তর না হয়ে বিলুপ্ত করা হবে? সব মিলিয়ে অন্তত কয়েক লাখ সাধারণ বিনিয়োগকারীর শেয়ার আছে পাঁচ ব্যাংকের। নাম প্রকাশ না শর্তে একজন সাধারণ বিনিয়োগকারী বলেন, আমি তো ভালো কোম্পানি দেখেই পুঁজিবাজার থেকে শেয়ার কিনেছিলাম। আমরা তো বছর শেষে লভ্যাংশ পাওয়ার আশায় বিনিয়োগ করেছি। এখন যদি কোনো কারণে কোম্পানির অবসান বা একীভূতকরণ হয়, তাহলে সেই দায় আমরা সাধারণ বিনিয়োগকারীরা কেন নিব? এমন প্রশ্ন করে তিনি বলেন, আমরা তো শেয়ার কিনেছি পুঁজিবাজার থেকে, তাহলে আমরা নতুন ব্যাংকের শেয়ার কেন পাব না? যদি শেয়ার নাই দেয় তাহলে ক্ষতিপূরণ দিক, এছাড়া তো অন্য ব্যাংকেও রূপান্তর সম্ভব হবে না। ঢাকা স্টক এক্সচেঞ্জের তথ্য অনুযায়ী গত তিন মাসে গ্লোবাল ইসলামী ব্যাংকের শেয়ারের দাম তিন দশমিক দুই টাকা থেকে নেমে গত সোমবার লেনদেন হয়েছে এক দশমিক চার টাকায়। ব্যাংকটি পুঁজিবাজারে তালিকাভুক্ত হয়েছে দুই হাজার বাইশ সালে। দুই হাজার আট সালে তালিকাভুক্ত ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের শেয়ারের দাম সাড়ে চার টাকা থেকে কমে এক দশমিক নয় টাকায় নেমেছে। দুই হাজার চার সালে তালিকাভুক্ত এক্সিম ব্যাংকের শেয়ারের দাম গত তিন মাসে সাড়ে ছয় টাকা থেকে কমে দুই দশমিক নয় টাকায় নেমেছে। সোশ্যাল ইসলামী ব্যাংক পুঁজিবাজারে তালিকাভুক্ত হয়েছে দুই হাজার সালে। একীভূত হওয়ার খবরে গত তিন মাসে এর শেয়ারের দাম সাড়ে আট টাকা থেকে কমে তিন দশমিক এক টাকায় নেমেছে এবং দুই হাজার বাইশ সালে তালিকাভুক্ত ইউনিয়ন ব্যাংকের শেয়ারের দাম তিন দশমিক এক টাকা থেকে কমে এক দশমিক পঞ্চাশ টাকায় নেমেছে। এই ব্যাংকগুলোর ক্ষতির প্রভাব গোটা ব্যাংক খাতের বিনিয়োগকারীদের মনোভাবেও পড়েছে। তালিকাভুক্ত ছত্রিশটি ব্যাংকের মধ্যে মাত্র ডজন খানেক ব্যাংকের শেয়ার এখনও তাদের দশ টাকা ফেস ভ্যালুর উপরে লেনদেন হচ্ছে। কিছুই জানে না বিসিক। একীভূতকরণের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিলেও এখনও আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি বিসিককে। বাংলাদেশ ব্যাংকের সিদ্ধান্ত নিয়ে তালিকাভুক্ত পাঁচ ব্যাংকের বিষয়ে তৎপরতা শুরু করেছে। পুরো প্রক্রিয়ার এখনও কিছুই জানে না বিসিক। সংবাদ মাধ্যমে খবর আসার পর ইতোমধ্যে আলোচনায় থাকা পাঁচ ব্যাংকের মধ্যে তিনটির কাছে একীভূতকরণ নিয়ে জানতে চেয়েছে বিসিক ও ঢাকা স্টক এক্সচেঞ্জ। সব ব্যাংকই ডিএসইর মাধ্যমে বিনিয়োগকারীদের জানিয়েছে, এটা চলমান প্রক্রিয়া, একীভূতকরণের বিষয়ে কোনো সিদ্ধান্ত এখনও হয়নি। এই বিষয়ে বাংলাদেশ ব্যাংকের সঙ্গে কোনো আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে বিসিকের মুখপাত্র আবুল কালাম বলেন, আমাদের বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে এখন আনুষ্ঠানিকভাবে কোনো মতামত দেওয়ার জন্য বলা হয়নি বা বৈঠকে ডাকা হয়নি। যদি আমাদের ডাকা হয় তাহলে আমরা অভিযুক্তদের শাস্তি দাবি করে বিনিয়োগকারীদের পক্ষে কথা বলবো। আইন অনুযায়ী বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষা করতে সর্বোচ্চ চেষ্টা করবে কমিশন। একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখের তথ্য অনুযায়ী গ্লোবাল ইসলামী ব্যাংকের তিপ্পান্ন দশমিক এক এক শতাংশ প্রতিষ্ঠানের শেয়ার রয়েছে, যেখানে জনগণের একত্রিশ দশমিক ছয় ছয় শতাংশ শেয়ার রয়েছে।
ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের আঠাশ দশমিক ছয় দুই শতাংশ প্রাতিষ্ঠানিক শেয়ার, পঁয়ষট্টি দশমিক শূন্য চার শতাংশ পাবলিক শেয়ার এবং শূন্য দশমিক চার চার শতাংশ বিদেশি শেয়ার রয়েছে। এক্সিম ব্যাংকের তথ্য অনুযায়ী প্রতিষ্ঠানের সাতাশ দশমিক ছয় পাঁচ শতাংশ, পাবলিকের উনচল্লিশ দশমিক দুই আট শতাংশ এবং বিদেশিদের শূন্য দশমিক ছয় তিন শতাংশ শেয়ার রয়েছে। সোশ্যাল ইসলামী ব্যাংকের সর্বোচ্চ প্রাতিষ্ঠানিক শেয়ার রয়েছে ঊনসত্তর দশমিক পাঁচ নয় শতাংশ, যেখানে জনগণের সতেরো দশমিক আট নয় শতাংশ এবং বিদেশি বিনিয়োগকারীদের শূন্য দশমিক আট সাত শতাংশ শেয়ার রয়েছে। ইউনিয়ন ব্যাংকের শেয়ার রয়েছে চোদ্দ দশমিক পাঁচ সাত শতাংশ প্রাতিষ্ঠানিক, ত্রিশ দশমিক নয় তিন শতাংশ পাবলিক এবং শূন্য দশমিক শূন্য এক শতাংশ বিদেশি। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।